সার্জেন দেখলাম, খুব ভালো লাগলো, কোয়ালিটি ফুল এক নম্বর।
বন্ধুরা দেখুন ডিজে সার্জেনকে দেখার জন্য মাঠের চারিদিকটা শুধু পরিবেশটা দেখুন, যেদিকেই তাকাবেন শুধু লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানে ভক্তরা ডিজে বক্সের লাভাররা ছুটে এসেছে এই জায়গায়। তো আপনাদেরকে দেখাচ্ছি, হুম চলুন। তো পরিবেশটা দেখুন শুধু বন্ধুরা, একটা অসাধারণ পরিবেশ নাড়া জলে দেখা দেখতে পেলাম আমডাংরাতে, যে এত মানুষ এসেছে, আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। তো সারাদিনে প্রায় কয়েক লক্ষ মানুষ কিন্তু এই জায়গায় এসেছে আজকে। তো অসাধারণভাবে চলছে। আর ডিজে সার্জেনের কাছে কিন্তু সবাই ক্যামেরা চালু করে রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি। আগলি দিকে শুধু ভিড়টা দেখুন, কিভাবে হাজার হাজার ডিজে লাভাররা দূর দূরান্ত থেকে ছুটে এসেছে এই ডিজে বক্স দেখতে। তো কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা পরিবেশটা দেখতে পাচ্ছেন, একদম অসাধারণ পরিবেশ। যেদিকেই তাকাবেন শুধু একটা আলাদা নজারা। তো একদম সরাসরি দেখাচ্ছি তোমাদেরকে, দেখুন কি পরিস্থিতির মধ্যে কিন্তু বক্স দেখার জন্য এরকম জিনিস কিন্তু আমরা বিভিন্ন জায়গায় ছুটে যাই, এরকম জিনিস কিন্তু এই জায়গায় প্রথম দেখতে পাওয়া গেল। অসাধারণভাবে চলছে একদম ডিজে সার্জেন, আর সার্জেন ওখানে লাগানো রয়েছে, চলছে। কখন বন্ধ বন্ধ হয়ে যাচ্ছে কেন কাকা বলবে?
বলবো, খুব ভালো কথা বলবো, আপনি একটু সঠিকভাবে বলুন, কারণ আমরা খুব জোরে বাজাইনি, বন্ধ হয়ে যাচ্ছে, এটা মেশিন ডিস্টার্ব হয়েছে, আমরা মাঝে মাঝে চালাবো, মাঝে মাঝে বন্ধ করবো, নর্মাল চলবে, এই চলছে।
আচ্ছা তো চলো চলছে, দেখুন সরাসরি অনেকেই কিন্তু রয়েছে, বেশি ভিড়ভাট্টায় যাবো না কেন শরীরের প্রবলেম। তো দূর থেকেই আপনাদেরকে দেখাচ্ছি একটা অসাধারণ দৃশ্য।
কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে,
কোয়ালিটি কেমন? সার্জেন কেমন বাজাল এখন?
তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিং কে?
ওয়েস্ট বেঙ্গলে, ঝাড়খণ্ডে আছে সার্জেন, ওয়েস্ট বেঙ্গলে পাহাড় ছেড়ে আর কেউ নেই, এক নম্বর।
ওয়েস্ট বেঙ্গলে তো ওয়েস্ট বেঙ্গলে তাহলে পাওয়ার এক নম্বর। তো বুঝতে পারছো তাহলে পাওয়ারের হাইপ কিন্তু অনেক বড়।
চলো একটু এগিয়ে চলো।
আছে আছে দাঁড়িয়ে যাও। তো ভাই ডিজে সার্জেন ফাইনালি বাজছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম অসাধারণ ভাবে। আর ভিডিও করা যাচ্ছে, যেই কথাটা বলেছিল সেইভাবে কিন্তু অসুবিধা নেই। চারিদিকে দর্শক দেখুন, আর যা দরকার নেই, এখানে দাঁড়িয়ে থাকো ভাইয়া।
বলছে সার্জন যেখানে চলবে সেখানে নাড়াজোল বাজারে আগুন জ্বলবে।
আচ্ছা, তো অনেকে যে বলছে যে হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে পাওয়ার আর হচ্ছে ডিজে সার্জেন ইয়ে বর্মন, মানে বলছে
সার্জন।
না শুধু সার্জেনের নাম করলে হবে না, এলাকার যারা রয়েছে তাদেরকেও নাম করা দরকার নাকি?
সার্জেন ওই ঝাড়খণ্ডের সার্জেন, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গলে আসতে পারবে না।
সার্জেন, হ্যাঁ হ্যাঁ, বল এদিকে বল, এদিকে বল,
ওয়েস্ট বেঙ্গলে এলে তার হচ্ছে পার, তার হচ্ছে ই করে দিবে, ওই ঝাড়খণ্ডেই সার্জেন থাকবে, ওয়েস্ট বেঙ্গলে আসতে পারবে না কোনো।
কি করে দিবে? তো অসাধারণ ভাই ডিজি বাজছে, তিনটা সার্জেন তিনটা ডিজি। একটু ঝাড়তে চলো, ঝাড়তে চলো, চলো না একটু একটু চলো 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 চলো, ঠিক আছে।
সার্জেন বলছে তোমরা কি কমেডির লোক নাকি? দেখছো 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 ভিডিও দেখছো? তাহলে তাহলে ভাই ভাইরাল হবে তো, ভাইরাল হবে তো, তো চলো ভাইরাল হবে এরা। বন্ধুরা দেখতে পাচ্ছ ভাইরাল হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে। যেটা বন্ধুরা রাতের বেলা দেখতে পাচ্ছেন একদম বর্মন মিউজিক অসাধারণ লাইটের সাথে ধামাকাদার বাজছে। Shyam Vai সরাসরি কোলাঘাট থেকে দেখাচ্ছি রাতের ভিউটা দেখুন। দিয়ে দিচ্ছি চলো।